হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ অয় অজগর আসছে তেরে। আ আমটি আমি খাবো পেরে। হর্ষই ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই ঈগল হলো পাখির রাজা। হস্যু উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উষার আগে উঠব জেগে। রি ঋষি মশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ঐরাবতের আছে সুর। ও ওজন করো সঠিকভাবে। ঔ ঔষধ খাও নিয়ম করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।